হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিন্তু আবারও চলে এসেছি আমাদের কলাপাড়ার গরিবি পার্কে। বিকেলের দিকে একটু ঘুরতে বের হয়েছি, আর এই পার্কটা যেহেতু আমাদের বাসা থেকে অনেকটাই কাছে, তো ভাবলাম এখানেই চলে আসি। আর দেখুন বিকেলবেলা কত সুন্দর দেখাচ্ছে দৃশ্যটা। আর যদিও আমি যখন আসছি তখন সূর্য অস্ত চলে গেছে, যার কারণে অন্ধকার হয়ে গেছে। এরপর ওখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে একটু আড্ডা টাড্ডা দিলাম। বসে বসে এত কথাবার্তা বলছি, আর কোনো ভিডিও করার কথা মনে ছিল না। এরপর দেখলাম এখানে সিঙ্গারা বানিয়ে ভাজতেছে, ভাবলাম একটা ভিডিও নিয়ে নেই। তবে এখানকার সিঙ্গারা এখন পর্যন্ত একবারও ট্রাই করিনি। হাই হাই, বাদাম ভাজা খাওয়া হইলো না, কিন্তু বর্ষাকালে বাদাম ভাজা খাইতে বেশি ভালো লাগে। তারপর চলে আসলাম আচারওয়ালার কাছে আচারের অর্ডার দেওয়ার জন্য। আর এখানে আচারওয়ালা দাদা বলল, আমি কদবেলের আচার বানাচ্ছি, তোমরা কি একটু খেয়ে টেস্ট করবা? পরে আমরা একটু আচার টেস্ট করলাম, আর কদবেলের আচার আসলে অনেক মজার, আর খালি কদবেল খেতেও অনেক ভালো লাগে। আর অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কার কার কাছে কদবেল বেশি পছন্দের। তবে আমরা দিয়েছিলাম পেয়ারার আচার বানানোর জন্য, আর এই দেখুন দাদা পেয়ারার আচার বানাচ্ছে। তো আমরা এই সময় অনেক মজা করতেছিলাম, দাদা আমাদের সাথে অনেক মজার মজার কথা বলতেছিল, অনেক ভালোই লাগলো। আর এখান থেকে তার আচারটা নাকি খেতে বেশি ভালো লাগে, তার কারণে তার কাছে অর্ডার দিয়েছি আচার বানানোর জন্য। আমাদের অনেকটা ঠান্ডা লাগতেছিল, আর যেহেতু শীতকাল চলে এসেছে আর আমরা নদীর পাড়ে আছি, তার কারণে একটু বেশি ঠান্ডা লাগতেছে। তো আমরা তো পুরো শীতে কুটু কুটু হয়ে গেছি, তো ভাবলাম আচারটা খেয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যাব। সন্ধ্যার পরে দৃশ্যটাও এখানে অনেক সুন্দর লাগে, কিন্তু এখানে যদি একটু লাইটিং করা থাকতো তাহলে আরো ভিডিওটা সুন্দর হতো। আর এই কথা বলতে বলতে আমাদের আচার বানানো হয়ে গেছে। তো এরপর আচার খাওয়ার জন্য দাদা টুথপিক দিয়ে দিয়েছে আচারের সাথে, খুব ভালোই একটা পদ্ধতি এটা। আর এই যে কদবেলের আচারটা বানানো, এটা আসলে দাদা নিজে খাওয়ার জন্য বানিয়েছে। আর সত্যি কথা কি, সারাদিন কাজকর্মের মধ্যে নিজেরও তো মনে চায় কোনো কিছু খাওয়ার জন্য, সেটা সে যতই বিক্রি করার জন্য আনুক না কেন, তারপরও তো তারও একটু খেতে মন চায়। তো সে মনে হচ্ছে নিজের জন্য বানিয়ে তারপর আহ খাইতেছিল, আর আমাদেরকে অফার করছিল। এটা আগে যদি জানতাম তাহলে মনে হয় ওখান থেকে অর্ধেক আচার আমি কিডন্যাপ করতাম, কিন্তু আমি ভাবছিলাম উনি অন্য কাউকে বানিয়ে দিছে, তাই সেটা কেন নিয়ে আসবো, এই কারণে আমাদেরকে অনেকবার সাদা সাদি করছিল, কিন্তু আমরা আসলে অল্প একটু টেস্ট করছি। কিন্তু ভাই দেখেন আমার কি মেন্টালিটি, আমি যদি জানতাম ওইটা তার জন্য বানানো তাহলে নাকি আমি ওখান থেকে অর্ধেক কিডন্যাপ করতাম। কি মেন্টালিটি রে ভাই আমার। ওই যে চটপটি ফুচকার দোকান, কিন্তু এবার কিন্তু আমরা চটপটি বা ফুচকা কোনোটাই খাই নাই। তার প্রথম কারণ হচ্ছে আগের বার যখন খাইছিলাম তখন অত বেশি ভালো লাগে নাই, আর দ্বিতীয় কারণ হচ্ছে অনেক বেশি সন্ধ্যা হয়ে গেছিল আর প্রচুর ঠান্ডা লাগতেছিল আমাদের দুজনেরই। তো মনে হচ্ছিল যে আমরা এখানে না থেকে তাড়াতাড়ি বাসায় চলে আসি। তো এই ছিল আমাদের সন্ধ্যার সময়। সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।